সমাজকল্যাণমন্ত্রী ডক্টর AZM Zahid স্পষ্ট ঘোষণা করেছেন, ফ্যামিলি কার্ড দ্রুততম সময়ের মধ্যে সরাসরি নারীদের হাতে পৌঁছে দেওয়া হবে। তিনি নিশ্চিত করেছেন, ঈদের আগে এই কার্যক্রম কার্যকর করা হবে এবং এটি কোনো রাজনৈতিক প্রভাব বা মধ্যস্থভোগীর ছায়ায় হবে না। বৃহস্পতিবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বর্তমান যেসব ভাতা কার্ড আছে তা চলমান থাকবে, কিন্তু ফ্যামিলি কার্ড যে অর্থ দেওয়া হবে তা আগের সব ভাতার তুলনায় দ্বিগুণেরও বেশি। কোনো পরিবার পিছিয়ে থাকবে না। তিনি আরও জানান, অর্থমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে একটি উপকমিটি গঠন করা হয়েছে, যা আগামী ৩ দিনের মধ্যে প্রতিবেদন দেবে। কার্ড বিতরণের ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল বিবেচিত হবে না এবং প্রতিটি পরিবারের নারী নিশ্চিতভাবে কার্ড পাবেন। মন্ত্রী জানান, আমরা দৃঢ়ভাবে লক্ষ্য রেখেছি আগামী ৬ মাসের মধ্যে ৫০% কার্যক্রম বাস্তবায়ন করা হবে। ফ্যামিলি কার্ড বিতরণে কোনো বিতর্ক বা বৈষম্য বরদাস্ত করা হবে না। সবশেষে তিনি স্পষ্ট করে বলেন, চলমান ভাতা কার্ড কার্যক্রম অব্যাহত থাকবে। ফ্যামিলি কার্ড BNP ও তারেক রহমানের উদ্যোগে চালু হচ্ছে এবং আগামী ৩ দিনের মধ্যে জানা যাবে কোন পরিবার কত কার্ড ও কত অর্থ পাবেন। VOD Bangla news desk.